দুর্দান্ত স্বাদের চুবড়ি আলু ফুলকপি কৈ মাছ দিয়ে ঝোল শীতের দুপুরে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, আর কিছুই লাগবে না। Welcome my I con bandana blog. দেখুন, আমার রান্নাঘরের সাইডে আমি চুবড়ি আলু মাটি থেকে তোলার জন্য চলে এসেছি। একটা গাঁতি নিয়েছি, সাইড থেকে মাটিগুলো প্রথমে আমি সরিয়ে দিলাম। এরপর মাটির নিচ থেকে আমি গাঁতি দিয়ে আলুটি তুলে নিয়েছি। দেখুন, এই যে এক কিলো ওয়েটের ওপর আলুটি হয়েছে। এই বছর লাগিয়েছিলাম, অনেক বেড়েছে। তো মুখটা আমি কেটে এখানে আবারও লাগিয়ে দিলাম। এই রেসিপিটি বানানোর জন্য ফুলকপি, কৈ মাছ, চুবড়ি আলু নিয়েছি। দেখুন, গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এরপর জল দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসটি হাই ফ্লেম রাখব। ফুলকপি, চুবড়ি আলু, এমনি আলু আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি হাফ সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ করাতে ফুলকপি এমনি কষাতে গেলে অনেকটাই তেলের খরচা, সেটা আমার বেঁচে যাবে। চুবড়ি আলুতে একটা হেলহেলে ভাব থাকে, এই সেদ্ধ করাতে কিন্তু সেই হেলহেলে ভাবটা চলে যাবে, আর থাকবে না। এই পর্যায়ে আমি পরিমাণে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর লবণ হলুদটাও এই ফুলকপি আলুর মধ্যে ভেতর থেকে খুব ভালোভাবে মিশে যাবে, তাতে করে খেতে কিন্তু খুব ভালোই টেস্ট আসবে। নুন হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দুই মিনিটের জন্য আমি ঢেকে দেব, বেশি সেদ্ধ করব না। তো দেখুন, জাস্ট ফুটে উঠেছে, আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঝুড়িতে ঢেলে নেব, নিয়ে জল ঝরিয়ে নেব। খুব সহজভাবে আপনারাও একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, না খেলে কখনোই বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয় খেতে। এরপর কড়াইয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিলাম। তেল গরম হতেই এর মধ্যে কৈ মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথমে গ্যাসটি আমি হাই ফ্লেম করে দিয়েছিলাম। এখন মাছগুলো দিয়ে আমি লো টু মিডিয়ামে রেখে কৈ মাছগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু খুব ভেদভেদে টাইপের হয়, তো এটা খুব সময় হাতে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে উল্টে পাল্টে। আর এই মাছগুলো খুব ভালো করে যদি ভাজা না হয় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো আবার খুব বেশি কড়া করেও ভাজা করব না, আর একদম ভেদ ভেদে থাকবে না। সেই পর্যায়ে মাছগুলো আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব।
আমি মাটির নিচ থেকে যে আলুটি তুলেছি, আমাদের গ্রামের ভাষায় ওই আলুটিকে আমরা চুপড়ি আলু নামে পরিচিত। তো আপনারা ওই আলুটি কী নামে পরিচিত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। এখন ওই তেলের মধ্যে আমি দুটো এলাচ আর একটু দারুচিনি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটি খুব ভালো করে আমি এখন নাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো একটু ভাজা ভাজা হয়ে আসার পর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, তো যাতে মশলাটা খুব তাড়াতাড়ি গলে তেল ছেড়ে বেরিয়ে আসে। তো দেখুন এই পেঁয়াজের গা থেকে তেল ছেড়ে অনেকটাই বেরিয়ে এসছে, ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখন আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে কষাতে কষাতে মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করবে। তো আরও কিছুটা সময় আমি এখানে ভাজা ভাজা করে নেব। তো এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি একটা কাঁচের বোল নিয়েছি, এই কাঁচের বোলে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, সেই একই মাপ দু চামচ ছোটো চামচে, আর পরিমাণ মতন হলুদ দিলাম। একসাথে লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে উষ্ণ গরম জল আলাদা প্যানে বসিয়েছিলাম রান্নার জন্য, তো সেই জলটা আমি মশলাতে দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালো করে গুলে নিচ্ছি। মশলাটা যাতে দলা পাকানো না হয় সেই দিকে খেয়াল রেখে খুব ভালোভাবে তিনটে মশলা একসাথে আমি এখানে মিক্সড করে নিয়েছি। দেখুন এখানে এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন কালারটা কত সুন্দর এসছে। আবারও বেশ কিছুটা সময় কষিয়ে নেব মশলার গা থেকে কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। তো এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুটা সময় আমি ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচটি মিডিয়াম করে রাখতে হবে, এর থেকে বেশি রাখলে মশলা পুড়ে যাবে, আর মশলা পুড়ে গেলে রান্নার টেস্ট মোটেও ভালো হবে না। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তো এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ফুলকপি, আলু সব দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। বেশ কিছুটা সময় এই পর্যায়ে কষাতে থাকব। দেখুন কষাতে কষাতে মশলার গা থেকে একটু একটু করে তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে যাওয়ার পর আরও বেশ কিছুটা সময় কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষাতে থাকবো বেশ কিছুটা সময় হাতে নিয়ে।
আজকের এই রেসিপিটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এখন পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে লবণটা খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি সবজিগুলোর সাথে। আমি যখন সেদ্ধ করেছিলাম তখন লবণ দেওয়া ছিল, তো সেই পরিমাণটা বুঝে আমি এখানে লবণটা দিলাম। তো আবারও আমি চেক করে নেব, যদি কম থাকে তো কম দেব। আশা করছি আর কম হবে না, এটা পরিমাণেই হয়ে যাবে। তো এর মধ্যে আমি আবারও একটু ঢেকে দিলাম। ঢেকে এই পর্যায়ে আবারও বেশ কিছুটা সময় হাতে নিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে মশলার কালারটা কেমন চেঞ্জ হয়ে আসছে। মশলার গা থেকে একেবারে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কালারটা ব্রাউন টাইপের হয়ে আঠালো আঠালো ভাব হয়ে এসছে। তো দেখলেই বোঝা যাচ্ছে মশলাটা কত সুন্দরভাবে এখানে কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন প্যানে আলাদা করে গরম জল বসিয়ে রেখেছি। তো এর মধ্যে আমি কোনো ঠান্ডা জল ব্যবহার করব না, এর মধ্যে আমি গরম জল দেব। তো গরম জলটা দিলে কিন্তু রান্নার টেস্টটা আরও ভালো আসবে। তো যেহেতু আমার ফিফটি পারসেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে, তো জাস্ট একটু ঝোল রাখার মতন আমি এখানে গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। তো এবার জাস্ট ফুটে উঠবে, তো ফুটে ঝোলটা ফুটে উঠলেই এর মধ্যে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে আবারও বেশ কিছুটা সময় আমি রান্না করে নেব। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন রান্নার রেসিপি আমি যখনই দেব খুব সহজভাবে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ঝোলের মধ্যে কই মাছগুলো দিয়ে আবারও বেশ কিছুটা সময় ঝোলটি আমি ফুটিয়ে নেব। তো এর জন্য আমি দুই তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তো দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন এরপর আমি এই যে গরম মশলা নিয়েছি আর ঘি নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখন ঝোলের মধ্যে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচোনো রেখেছিলাম ছড়িয়ে দিলাম। আর এখানে গরম মশলা আমি ছড়িয়ে দেব।
তারপর আমি এখানে এক চামচ ঘি নিয়েছি, ঘিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। ঝোলটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, সাথে সাথে ধনে পাতা কুচোনো, তার সাথে গরম মশলা আর সাথে ঘি, তিনটে ফ্লেভার এত সুন্দর স্মেল আসছে, কি বলবো বন্ধুরা, আমার তো মানে এখনই খেতে ইচ্ছে করছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।